আজকে একটা স্লোগান বারবার মনে পড়ে যাচ্ছে। স্লোগানটা হলো, হইহই রইরই মোদি পালিয়ে গেল কই। আসলে হঠাৎ করে যেই মোদির এত লম্প ঝম্প, এত লাফাঙ্গি, এই মানে বানরের দলদের, হঠাৎ করে এই বানরের দল কই গেল, কই পালালো? আপনারা দেখবেন যে বানর যে এলাকায় থাকে এই এলাকায় মানুষ বসবাস করতে পারে না। কারণ মানুষ যে জায়গায় মানুষ থাকে সেই জায়গায় মানুষ বসবাস করতে পারে, যে জায়গায় বানর থাকে সেই জায়গায় বসবাস করা কঠিন হয়ে যায়। এই ভারতীয় উগ্রপন্থী যে হিন্দু রয়েছে, এরা বানরকেও ছাড়িয়ে গেছে। এদেরকে বানর দেখেও যেন বানরটাও লাথি মেরে দেয় এদের, মানে বানরের চেয়েও বেশি লম্পঝম্প শুরু করে দিছে। এখন হঠাৎ করে এই লম্পঝম্প কই গেল? চতুর্দিকে একটাই ডাক, হইহই রইরই মোদি পালিয়ে গেল কই। আসলে মোদি পালাবে কোন জায়গায়? মোদি তো পালানোর কোনো জায়গা নাই। এই মদনা মোদি ঘুটাকুরানি আর মুতরানি মমতা, মুতরানি মমতা চিনেন? এর আরেকটা নাম হলো ঘসেটি বেগম। এই ঘসেটি বেগমের বিচার যেমন বাংলার জমিনে হবে, ঠিক তেমনই এই ঘুটাকুরানি মোদিরও বিচার বাংলার জমিনেই হবে, কেউ আটকাতে পারবে না। এই ঘসেটি মমতা মানে মুতরানি মমতা ঘসেটি বেগম আর ঘুটাকুরানি এর এর চাওয়ালা মোদি আর কি, এরা ভারতকে একেবারে শেষ করে দিল, ভতাঙ্গ ভারাং, অর্থাৎ ভারত ভেঙেই ফেলে দিল। এই ভারতকে তারা আর চাইলে একত্রিত করতে পারছে না। এই মুতরানি মমতা আর এই ঘোটাকুরানি, এদের কথা ভারতের লোকজন আর শোনে না। দেখছেন না ভারতে কেউ ওখানে গণধোলাই দিয়ে মারছে, কেউ অমুক জায়গায় চান্দাবাজি করছে, যার যা মতো করে একবার জগা খিচুড়ি করে ফেলে দিছে। পুলিশ পিটিয়েও হকার সাংবাদিক ময়ূখরঞ্জ এবং শুভেন্দু তাদেরকেও আয়ত্ত আনা যাচ্ছে না। এই মানে লেদা খেকোরা এমনভাবে লম্পঝম্প শুরু করছে, মনে হচ্ছে এই লম্পঝম্পই এদের কাল হয়ে দাঁড়িয়ে যাবে। এই বাংলাদেশে নাকি অ্যাটাক করবে, এই করবে সেই করবে, কি যেন ফোর্স দিছে, রকেট ফোর্স, কি কি নাম দিছে, তেজস। তো তেজস যখন ওদের উপরে হেগে দিল, এখন পেদে দিবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখুন, এত কিছু করার পরেও ওরা বাংলাদেশে কেন হাত বাড়াতে পারছে না বা অ্যাটাক করতে পারছে না? কেন পারছে না জানেন? কারণ ভারত ভেঙে গেছে, ভারত টুকরা টুকরা হয়ে গেছে, ভারত খান খান হয়ে গেছে। ভারত বুঝতে পারছে যে ভারতটা যে কোনো মুহূর্তে বাংলাদেশের হয়ে যাবে। যেহেতু ভারতটাই বাংলাদেশের, এটা সারা পৃথিবীর লোক জানে, ভারতীয়রাও জানে। যার কারণে এই লম্পঝম্প করে এই বানরের দল, এই লাদাখে করা যতটুকু পারছে মানে লাফালাফি করছে। একটা প্রবাদ আছে না, পিপিলিকার পাখা গড়ে মজিবার তরে মরিবার তরে গজায়। তো পিপিলিকার পাখা নাকি যখন গজায় তখন আগুন দেখলে পিপি কি মনে করে, আহ কি সুন্দর জায়গায় যাচ্ছি। তাই আসলে কি তাই? তোরা যে এত লাফালি ঝাপালি গবরে ছেটা দিলি, আজ তোদেরকে দেখা যাচ্ছে না কেন? সীমান্ত এলাকায় এসে ছাগল চুরি করে চুন্নি ধরা পড়লি। কেমন আছো? এই তো আমি ভালো আছি জিশান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে সীমান্তবর্তী এলাকায় প্রতিনিয়ত বাংলাদেশে অ্যাটাক করবে, বাংলাদেশে দখলে নিবে, এই গোবর খেকোরা একক সময় একক রকম কথা বলে, লম্প ঝম্প করে। এই লম্প ঝম্প বানরের ছা, এরা হলো বাদুর খেকো। এই বাদুর খেকোরা, মুদ খেকোরা, গরুর লেদা খেকোরা, কাঁচা লেদা খেকোরা, লাদের মধ্যে পোকা থাকে, তে পোকা খাস, লজ্জা করে না তোদের? তোরা এত লম্প ঝম্প করলি, করে আজকে দেখ অরুণাচল, আজকে অরুণাচল চীন নিয়ে নিচ্ছে তোদের থেকে, তোদের চীন দুই টুকরা করে দিবে, তোদেরকে অবস্থা খারাপ করে দিবে। কই চীনের তো পতাকা পুরাস না, চীনের সাথে তো যুদ্ধ ঘোষণা করিস না কেন? চীনকে তোদের বাবা লাগে, বাব আব্বু লাগে, না ভগবান লাগে, কোনটা? আজকে চীন তোদের পোঙ্গাইতাছে, পারছিস না কেন রে গবরির জাত? আয় গবরির জাতগুলা, যা আমি ভিডিও আপলোড করেছি, যা দেখে আসিস গবরিরা। ইন্ডিয়ার কথা বলো না। আসলে এই লেদাখোরদের কথা কি বলবো, আমরা গরুর কলিজা ভুনা খাই, মাংস খাই, আর এরা লাত খায়। হ্যাঁ লাত খেয়ে করা, দ্রুত জয়েন হয়ে যা। লাদের আজকে লাদের ইয়া মারবো তোদের উপর। উটের মুত, উটের মুত কারা খাইছিল জানোস? এই দাসী বান্দি, উটের মুত একদল খাইছিল তোদের মতো, তারা মুসলিম ছিল না, নন মুসলিম একটা গোত্র ছিল যাদের ফাঙ্গাস রোগ হয়। তো ফাঙ্গাস রোগ হলে তখন তাদেরকে উটের মুত খাওয়ায়, তারা কিন্তু মুসলিম ছিল না, তারা ইহুদি ছিল। তো তোরা তো সেই জাত, ওই ওই উটের মুত খেয়ে করা, উটের মুত খাওয়ার পরে ওই উট চুরি করে নিয়ে যাওয়ার লাগা ধরা পড়ে, পরে তাদের শাস্তি দেয়। তো তোরাও তো সেই গরুর মুত খাইতে শুরু করছিস। দাসীরা লাইন ধরে দাঁড়া, বান্দিরা লাইন ধরে দাঁড়া। তোদেরকে আজকে গরুর মুত আর গরুর লেদা এই দুটা মিক্স করে খাওয়ানো হবে। কি লেখছে? গরুর মুত খাওয়ার কথা কোথাও লেখা নেই। হ্যাঁ, ভারতীয়রা গরুর মুত খায়, কে বলছে নাই? আবার গরুর মুত বিক্রি করে, গরুর লেদা খায়। আর উটের কথা যেটা বলা আছে, এটা একদল গোত্র ছিল, ইহুদি গোত্র, তাদের ফাঙ্গাস রোগ হয়, তারা উটের মুত খায়। এখানে কিন্তু মুসলমান খায়নি বা সাহাবারা খায়নি। তাহলে কি দাঁড়ালো? ধন্যবাদ ভাই, আপনার সাথে আছি, ধন্যবাদ। আমার কথা হলো এই যে তুই ইয়া তুই কি বলছস যে সিম্পল, তুই বাংলা দিয়ে লেখ কি জানতে চাস, কারণ আমার অডিয়েন্স অনেকেই তো ইংরেজি পারে না, আমিও তেমন পারি না, তুই বাংলায় লেখ।
লেখ তুই। দিল্লি আসি পালিয়ে, বাংলাদেশ থেকে চব্বিশ সাল থেকে জনগণ তাড়িয়ে দিয়েছে। ভাই আপনার পরিচয় একটু ভালো করে দিবেন। মোদি কই পালাইছে? মোদি এখন গরুর ইয়ে আছে না, পাশা, পাশার মধ্যে ঢুকে গেছে, আর বের হচ্ছে না। কাঁকড়া পাওয়া যাবে, কাঁকড়া এটা খাওয়া মাকরু, চাইলে কেউ খেতে, রুচি হলে কেউ খেতে পারে, সমস্যা নেই, কিন্তু আমার ওগুলো ভালো লাগে না। এই কাঁকড়া, পোকামাকড়, অক্টোপাস, এত সুন্দর চিংড়ি মাছ খাবো, ইলিশ মাছ খাবো, শোল মাছ খাবো, বোয়াল মাছ খাবো, এত এত সুন্দর সুন্দর খাবার থাকতে আমাকে ওই কাঁকড়া, অক্টোপাস এগুলোই খেতে হবে কেন? এমনি শখ করে দুই একজন খেলে খেতে পারে, কারণ রুচিতে বাদলে খাবে, সমস্যা কোথায়? হিন্দুরা কাঁকড়া খায় বাজে না, আর গরুর মাংস যা বাজা যায়, অবাক করা বিষয় না? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অনেকদিন পর আপনার লাইভে আসলাম, ধন্যবাদ। আরেকজন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে তোমরা সবাই বেশি এত আমার ভিডিও দেখে, তোমরা দেখো আর কি, মানে অবাক হয়ে যায় যে আমার মতো একটা নগণ্য ব্যক্তির ভিডিও এত লোকজন দেখে। এই কাঁকড়া খেকোদের একটা কথা বলি, লেদা খেকোরা, আরে সুরের মিট কেমন, সুরের মাংস কেমন লাগে এটা তো তোরা বলতে পারবি, তোরা হিন্দুরা, ওই তোদের হিন্দুদের বিয়েতে তোরা খাস, তোরা জানোস, আমরা ওগুলো খাইও না, জানিও না। শুয়োর আমাদের জন্য হারাম। সেভেন সিস্টার কবে নিবি? সেভেন সিস্টার তো বাংলাদেশের হয়ে গেছে, যুদ্ধ ছাড়াই হয়ে গেছে। সেভেন সিস্টার আলাদা করে দিব বলছে না, সেভেন সিস্টার বাংলাদেশে হয়ে গেছে, তুই জানোস না? আহারে, দাসীটা জানে না। চিকরিও তো পোকা, উইও উইটা ওইটা, এই আদিবাসী হিন্দুরা এরা উই পোকা খায়, তারপরে ব্যাঙ খায়, ব্যাঙ খেয়ে করা ইঁদুর খায়, এগুলো খায়। ভাই আপনার কথাগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। ভিলেজ লাইফ স্টোরি অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নূর হাসান লিখছেন, আসলে ভাইয়া হাদি ভাইয়ের জন্য অনেক মায়া হয় মন থেকে, কিন্তু আমাদের কোনো আত্মীয় না, কেন জানি এমনিতে অনেক খারাপ লাগে। আসলে বলতে গেলে খালি শুধু হাদি নয়, হাদির মতো অসংখ্য মানুষ এই নোংরা রাজনীতির কারণে মারা গেছে, যার উত্তর কখনোই তুমি কোনোদিন পাবে না। গোমাংস খান? হ্যাঁ গোমাংস কেন খাবো না, আমাদের জন্য হালাল। আজকে শুক্রবার গরুর কলিজা ভুনা খাইছি, জানোস? গরুর কলিজা ভুনা আটশো টাকা কেজি। কি একটা জিনিস হারাইলাম সেটা টের পাবে ভবিষ্যতে ভারত। ভারতের অবস্থা খুবই খারাপ হবে, ভারত যে কোনো মুহূর্তে বাংলাদেশের হয়ে যাবে। আর এই চীন তো ভারতকে একবারে মানে গামছা চিপা দিবে, টুকরা টুকরা করে দিবে, রাখবে না।
আমাদের ইন্ডিয়াতেও কি এটা লিখছে, চুয়াত্তর মুসলমানরা খায়, অনেক মুসলমান শহর খায়, আমাকে আমার বন্ধু কলা খায়। এটা বুঝিনি এর মানেটা কি। বাংলাদেশের জিডিপি কত? জিডিপি দিয়ে কি তুই এই আলু ভর্তা খাবো? জিডিপি দিয়ে কি আমি ডাল ভাত ডাল ঘাটি করে খাবো? তো জিডিপি দিয়ে হবেটা কি? ভারত এত জিডিপি পাইছে, তো ভারতের টাকার মান একবার পোঙ্গা মারছে কেন? আজকে ভারতের এক ডলার নিতে গেলে ভারতের আজকে একানব্বই নব্বইটা রুপি দিতে হচ্ছে। কারণ কি? তোর ওই জিডিপি কোড দিয়ে কি আলু ভর্তা করে খামো? হ্যাঁ, না মুড়ি মাখা খামো? কোনটা? তোরা এই জিডিপি, ওই বালের জিডিপি কোড দিয়ে কী হবে? যেই জিডিপি পাওয়ার পরেও তোদের অর্থনীতি একবারে ধসে নেমেছে, ফকুরনি তোরা হয়ে গেছিস। আজ তোদের ভিক্ষা করেও তোদের আজ দিন চলে না। তোরা আবার আসস বাংলাদেশের সীমান্তে, বাংলাদেশে অ্যাটাক করবি, লম্প ঝম্প করে বাননের মতো ছাগুলা, যা উই পোকা খা। তোদের খাবার চাল নাই ডাল নাই, তো তাহলে যদি চাল না থাকে দুপুরে খাইলাম কি? দুপুরে যে বাসমতি চালের যে বিরিয়ানি খাইলাম, কলিজা ভুনা খাইলাম, ওগুলো কি তোর নানি দিয়ে গেছিল? লাইভে এসেছো, ভালোভাবে একটু কথা বলো, আর সবাই ভালো কমেন্ট করো, বাজে কমেন্ট করছো আর বাজে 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 ভাষা। হ্যাঁ, একজন লেখছে ওই এই ভারতীয় নেংটিদের, মানে এই নেংটিদের, এই দালালদের, এই মানে রাজাকারদের, এই ঘসেটি বেগমদের, মানে এই কমেন্টগুলো দেখলে না আমার হাসি পায়। ওরা লেখে কি কাংলু, আমরা পেঁয়াজ কিনছি বলে আজকে তোদের কৃষক ভারতে বেঁচে আছে, আমরা যদি পেঁয়াজ না কিনতাম তাহলে তোদের ভারতের কৃষকরা মারা পড়তো, এবং অনেক প্রতি বছরে ভারতের কৃষকরা আত্মহত্যা করে। তাহলে যেই সামান্য একটা বাংলাদেশ ভেসে তোরা মুতে দিলে ভেসে যাবে, সেই বাংলাদেশ আজ পেঁয়াজ না কিনলে তোদের দেশের কৃষকরা আত্মহত্যা করে। তাহলে চিন্তা কর যে আমরা তোদের কাছে কত দামি, আর আমরাই নাকি কাংলু। যেই কাংলুরা না কিনলে তোদের সংসার চলে না, তোরা চলতে পারিস না, লেদাখোররা, ঘসেটি বেগমরা, তোরা চলতে পারিস না। তাহলে সেই কাংলু কত দামি সেটা কি বুঝতে পারস তোরা? ওই পোকা, আয় ওই পোকা খেয়ে করা লাইনে দাঁড়া। লেখছে কাংলু ফেসবুকে কি সেভেন সিস্টার নিয়ে নিলি? আরে সেভেন সিস্টার শুধু না, আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, করিমগঞ্জ, কলকাতা, এগুলো সম্পূর্ণ বাংলাদেশের, এবং সেই সাথে কাশ্মীরও চাই। কাশ্মীর আর দিব না কাউকে। কেমন আছেন? এই তো আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শুয়ে শুয়ে স্বপ্ন দেখ, শুয়ে শুয়ে স্বপ্ন দেখি না, স্বপ্ন ঘুম আসলে দেখি, বুঝতে পারলি? কেমন আছেন? এই তো আমি ভালো আছি।
ইসলাম ধর্ম নাকি শান্তির ধর্ম? আপনার কথা শুনে সেটা মনে হলো না। কেন মনে হবে না? আমার কথায় কি লেখা আছে ইসলাম ধর্ম শান্তির নয়? ইসলাম ধর্ম শান্তির ধর্ম। তোরা এই যে সীমান্তবর্তী এলাকায় বানরের মতো যে ফাল পালাইতাছিস, লাপাইতাছিস, তোদের চীন দেশ এসে তোদের অরুণা অঞ্চল যা দখল করে নিয়ে যাচ্ছে, কই চীনের তো পতাকাও পোড়াস না, আবার চীনের সরকারের পুতুল বানিয়েও আগুন দিয়ে পোড়াস না। কারণ কি? চীনদের দেখলে তোদের আব্বা লাগে, চীন তোদের ভগবান, চীনদের দেখলে তোদের ভয় লাগে, চীনদের দেখলে তোদের গলা শুকিয়ে যায় না, চীন তোদের মুখের উপরে হেগে দিছে। কোনটা? এই শুভেন্দু আর ময়ূখরঞ্জ হকার, এদের মুখের উপর হেগে দিছে চীন, এখন পেদে দিবে। তোরা নেপাল যে তোদের তিনটা অঞ্চল নিয়ে গেল, কই নেপালের সাথে তো যুদ্ধ করিসনি? আর বাংলাদেশের জায়গায় থাকোস, বাংলাদেশের টাকায় খাস, বাংলাদেশের টাকায় চলস, আবার বাংলাদেশ দখল করার জন্য তোরা ওই উই পোকার ঢিবিরা তোরা সীমান্ত এলাকায় ভরে গেছিস, শিয়ালের হাঁকেরা। হ্যাঁ শিয়াল, শীতের মধ্যে অনেক ঠান্ডা লাগবে, বুঝতে পারছস? ভালো মতো গর্তে যায় ঢোক, কারণ ভালো করে গর্তে যাওয়ার আগে দেখিস কাঁকড়া আছে নাকি, কাঁকড়া যদি চিমটি দেয় তোদের ওখানে অজ্ঞান হয়ে যাবি। ভাই এই উস্কানি উস্কানি না, বাস্তব কথা আমি বলতেছি। এই লেদাখোররা এত খারাপ, জুয়েলকে মারলো কেন? এই লেদারা, তোরা জুয়েলকে মারলি কেন? জুয়েল কি তোর আব্বু না তোর বাপ না তোর ভগবান? জুয়েল জুয়েল শেখ একজন মুসলমানের ছেলে, তার বয়স হলো উনিশ থেকে একুশ বছর। জুয়েলকে তোরা কেন খুন করলি? তোরা কয়দিন আগে যে যে মানবতা মানবতা করে চিৎকার দিল, ওই কি যেন নাম রে, ওই যে দীপু দাস মরছে, দীপু দাস, ওই লেংটি ইসলাম ধর্মের নামে কটূক্তি করছে, এই জন্য মানুষ জনগণ তাকে কি গণধলাই দিছে। এখন ঘসেটি বেগম আর তোদের ধর্মের ঘসেটি বেগম মমতা, হ্যাঁ কালকে ঘসেটি বেগম মুখোশ উন্মোচন হবে। তোরা কি মনে করছিস যে আমি বসে থাকবো? কালকে দেখতে পাবি ঘসেটি বেগমের রূপ, যে ঘসেটি বেগম কে। কালকে সবাই আপনারা দেখতে পারবেন বাংলার ঘসেটি বেগম মুতরানি মমতা। এ কালকে আর মুখোশ খুলবো, চিন্তা করেন না। দাসীগুলা দাসীগুলা তোরা এত বাজে বাজে কমেন্ট করস কেন? বান্দি বান্দিরা তোরা, আমরা পেজ না কিনলে তোদের চোখের পানি ঝরে পড়ে, আর তোরা আসিস কথা বলতে। এত এত কমেন্ট আসছে, আমি কার কমেন্টের উত্তর দিব রে ভাই?
একজন বান্দি আসছে, এই কাঁকড়া খেকো, কাঁকড়া খা, যা কাঁকড়া ঝোল করে খা, কাঁকড়া ঝোল করে খা। অন্য ধর্মকে ছোট করা, এটা তো ভারত করে। এই যে কালকে খ্রিস্টানদের বড়দিন গেল, খ্রিস্টানদের বড়দিন ভারতে আক্রমণ করছে খ্রিস্টানদের বড়দিনের উপর। করিসনি তোরা আক্রমণ? তোরা জুয়েলকে মারলি কেন? জুয়েল তোদের কি ক্ষতি করছে? কোন পোঙ্গানি দিছে তোদের? জুয়েল কি তোদের পুতুল ভাঙছে? জুয়েল কি তোদের পুতুলে আগুন দিছে? জুয়েল কি ভারতের পতাকায় আগুন দিছে? না জুয়েল হিন্দু ধর্মের অবমাননা করছে? কোনটা? কিছুই করেনি, শুধু মুসলমান। তোরা কেন জুয়েলকে মারলি? জুয়েল শেখকে যেমন মারছিস, যেমন করা পারিস জুয়েল শেখকে নিয়ে আসে দে। একজন এসে তার কাটা মাল, তোরা ওই যে সীমান্ত তার কাটা বেড়া দিছিস না, ওই বেড়া বিক্রি করে লোহা লই খাবো, চিনোস? শুন পাপড়ি কিনে খাবো ওই বেড়া দিয়ে। কাটা তারে বেড়া দিছিস না তোরা, এই বেড়া বিক্রি করে লই খাবো। আমি বাংলাদেশ থেকে দেখছি, একজন লিখছে চিকেন খাচ্ছি বাংলাদেশের মতন বড় লোক হলে পান্তা পান্তা খেতাম। তোরা চিকেন খাস, আমরা কাউ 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 খেয়েছি। চিকেন কত করে কেজি? দুইশো আড়াইশো, বা যেটা দেশি সেটা চারশো টাকা। বাংলাদেশে দিওয়ালি কবে হবে? এগুলো হিন্দুরা জানে, আমরা জানি না বাংলাদেশে দিওয়ালি কবে হবে। ভারতীয় সম্পর্কে সম্মান দিয়ে কথা বলুন। ভারত এত হিংসা, হ্যাঁ ভারত সবসময় হিংসা করে, কখনো বাংলাদেশিদের দেখতে পারে না। আমাদের দেশের পেঁয়াজ বাংলাদেশ না কিনলে আমাদের কিছু যায় আসে না। সেটাই তো দেখলাম, কৃষকরা তোদের দেশে আত্মহত্যা করছে। তোরা কি জানোস পেঁয়াজ বিক্রির জন্য? তোরা মনে হয় জানোস না। বাংলাদেশের গড় প্রতি একজন মানাস কি লেখছে, এর ইনকাম যেটাকে ইংলিশে বলে জিডিপি পার ক্যাপিটা আঠাশশো পঞ্চাশ ডলার, আর ইন্ডিয়ার হলো আঠাশ ডলার। ওদের ওদের থেকে তো আমরা বড় লোক। আসলে বলতে কি বলতে গেলে কি, ভারত বিশাল বড় আয়তনের দেশ। এখন এখানে সেই তুলনায় বাংলাদেশ অনেক উন্নত যদি আয়তনের দিক থেকে, কারণ ভারত এত বড়, যতগুলো লোক রয়েছে কোটি কোটি অগণিত লোক, এদের যদি মাথা পিছু আয় ধরা হয় তাহলে একটা করে গোবরের ডালি পাবে, টাকা পাবে না, এরা গোবরের ডালি পাবে। সে তুলনায় বাংলাদেশে অনেক বেশি। ভাই ইন্ডিয়াকে টুকরো করে ফেলা হবে ইনশাল্লাহ, রাইট? ঠিক আছে, আমার কথা দ্বারা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। আমি চলে যাচ্ছি লাইভ থেকে।
ভাই, এদিকে না আসেন, হাত হইছে না।
আচ্ছা, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আগামীকাল দেখা হবে। আসসালামু আলাইকুম।
ঠিক করে লাইফ রে পাগলা বুঝি।